Hi guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো এখান থেকে ব্লগটাকে শুরু করি। তো এখানে আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো আজকে ছিল কৃষ্ণ জন্মাষ্টমীর আগের দিন। তো এখন আমি যাচ্ছি মাসির বাড়িতে, সেখানে গিয়ে আমি জন্মাষ্টমী আবার করব। তো চলো যাই, তার এখানে কিছু রাস্তা সিনেমাটি সব দেখে নাও। সরি গাইস, সিনেমাটি সব দেখাতে পারলাম না, তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এখানে চলে এসে তো এখন স্নান টান করে নিয়েছি। স্নান টান করে এখন যাব মাসি পুজো দিয়েছে, তো এখানে যাবো প্রসাদ খেতে। তো চলো প্রসাদটা নিয়ে আসি, তারপর আবার কথা বলছি। তো এখানে প্রসাদ নিয়ে এসেছি। তো আজকে ছিল আমাদের নিরামিষ, তো আজকে তো আমরা নিরামিষ খেতে হবে। এখানে এখানে ছিল একটা লাড্ডু গোপাল, ওকে একটু সাজিয়ে দিয়েছি। তো চলো সেই সাজানি হয়ে যাক, তারপর আবার কথা বলছি। আর ও যা করছেন, এত নড়াচড়া করলে কি সাজানো যায়? তো আমি তো আমার বোনকে সাজিয়েছিলাম, তখন ওকে সাজিয়ে দিলাম। তো চলো, তো এখন হয়ে গেছে বিকাল, তো ওকে সাজিয়ে টাজিয়ে তো আমি এখন একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর আজকে তো নিরামিষ, তো কিছু খেয়েও নিলাম। তো কিছু খেয়ে তো এখন আমি যাব একটু ঘুমোতে, কারণ শরীরটা খুব ভালো লাগছিল না। তো এখন চলো, তো ঘুম থেকে উঠে তো এখন আমি যাচ্ছি আবার একটু ছাদে যাচ্ছি। তো এখানে বৃষ্টি বৃষ্টি ভাব। তো এখানে দেখো আকাশটাও ওয়েদারটা ভালো নয়। ভেবেছিলাম এটা রিলস করবো, রিলসও বানাতে পারলাম না, সে একদম ওয়েদারটা একদমই খারাপ ছিল, তার জন্য এখন বৃষ্টিও আবার পড়ছে। তো বৃষ্টি পড়ার সাথে সাথে আমি দেখো এখান থেকে নেমেই পড়বো, কারণ ওয়েদারটা একদম ভালো ছিল না, বৃষ্টিও পড়ছিল। আর তোমরা সবাই কমেন্ট করে বলো কে কে তোমরা গোপালের পুজো করছো। তা আমি তো করছি, তোমরা করছো তো? তো দেখো বৃষ্টি পড়ছে তাই নেমে গেলাম, কারণ বৃষ্টিতে ভেজার দরকার নেই আর। তো এখানে তোমাদের দেখালাম একটা কি লেবু জানি বলে এটাকে, আমি ঠিক বুঝতে পারলাম না, তো সেটাই তোমাদেরকে দেখালাম, তোমরা চিনতে পারছো কি না। চিনতে পারলে আমাকে কমেন্ট করে বলো। তো চলো আমি এখন ছাদ থেকে নেমে যাই, তারপর আবার কথা বলছি, কারণ খুব বৃষ্টি পড়ছিল। তো চলো এখানে আমি এখন দেখাচ্ছি যে এখানে আমরা নিরামিষ খেয়েছিলাম মিঠা মিঠা রান্না করে। তো আজকে তো গাইস আজকের ব্লগটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।